News, breaking news, breaking news, breaking নিউজের জন্য তো আমি আছি তোমাদের সামনে উপস্থিত। আমরা চলে আসি খবর নিয়ে। হ্যাঁ, টিনু ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ফ্ল্যাট ছেড়ে দিয়েছে অলরেডি। কারণ মাস্টারমশাই অলরেডি আবার অ্যাডভার্টাইজমেন্ট করে দিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে খবর আমার কাছে চলে এসেছে, একদম স্ক্রিনশট শুদ্ধ, আবার গ্রুপে পোস্ট, আবার গ্রুপে পোস্ট যে ফ্ল্যাট ছেড়ে দিয়েছি। আমি একটা ভিডিও করেছিলাম, টিনুর জন্য একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এর সঙ্গে লাগিয়ে দেবো, জোড়া লাগিয়ে দেবো, খাটবো না, নতুন করে কিছু বলবো না, কারণ অনেক কিছু বলে দিয়েছে ওই ভিডিওতে। তো আজকে তোমাদের একদম প্রমাণসহ ব্রেকিং নিউজ দিয়ে আসলাম। জানি না এটা আবার মাস্টারের সাথে গটাপ কিনা, এটা তো গটাপ খেলার মাস্টার। তো তারপরেও মনে হলো না, একটা গ্রুপে এরকম একটা অ্যাড দিয়েছে, আবার এরকম একটা অ্যাড দিয়েছে, তাহলে এটা হতে পারে না, এটা কি বলে গটাপ হতে পারে না, গটাপ হতে পারে না, তাহলে হয়তো পিঠের চামড়া উঠে যাবে। তো কেন ছাড়লো টিনু ফ্ল্যাট, কেন ছাড়লো, কেন ছাড়ছে? তো চলো প্রমাণটাকে দিয়ে দিই, চলো এখানে প্রমাণটা দিয়ে দিই যে তোমরা হয়তো ভাববে কোন গ্রুপে দিয়েছে, কী বৃত্তান্ত, সবটা তুলে দেবো, শুধু গ্রুপের নামটা বলতে পারবো না। বসিরহাটেরই একটা গ্রুপে আবার অ্যাড দিয়েছে, সেই ছবি টবি দিয়ে সেই ছবিটা তুলে দিচ্ছি। কী লিখেছে? 2 BHK flat for rent, 2 bedroom দিয়েছে ওটা জাস্ট now, মানে জাস্ট জাস্ট এটা পোস্ট করেছে আর জাস্ট আমার কাছে চলে এসছে। তোমাদের দেখিয়ে দেবো জাস্ট now, তাহলে বুঝতে পারবে তোমরা যে বসিরহাটে আমার কত কাছের মানুষ আছে। জাস্ট দিয়েছে আর সঙ্গে সঙ্গে স্ক্রিনশট আমার কাছে চলে এসছে, ওই জন্য তোমাদেরও সেই স্ক্রিনশটটা শুদ্ধই তুলে দিলাম। খবর আসলে তোমাদের কাছে জানানো আমাদের দরকার আছে তো, কারণ অনেক দিন ধরে এই ফ্ল্যাট সংক্রান্ত একটা আসছিল, একটা খবর আসছিল, টিনুকে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, টিনুকে ফ্ল্যাট ছেড়ে, টিনুর ফ্ল্যাট ছেড়ে দেওয়ার আর একটাও কারণ আছে, সেটা ক্রমশ প্রকাশ্য বলবো। 2 BHK flat for rent, 2 bedrooms plus one large drawing plus one kitchen with chimney plus one balcony plus 2 toilet, lift plus garage available, Basirhat Ghorabari near বড় কালীবাড়ি। বুঝতে পেরেছো? এই যে দেখে নিলে, এই যে এটা আবার জাস্ট জাস্ট আজকে ভিডিও নেমেছে জাস্ট, তারপরেই এই যে পোস্টটা করেছে মহামান্য আমাদের মহাশয়, এই যে ফ্ল্যাটের যে মালিক, এই যে আমাদের মাস্টারমশাই, এইটা দিয়েছে। এইটা দিয়ে তোমাদের জাস্ট এই যে দিয়ে শুরু করলাম, এবার একদম শেষে চলে যাবে, শেষে গিয়ে তোমাদের বলবো ফ্ল্যাটটা কেন ছাড়লো। তো চলো ভিডিওটা পুরো দেখো। আজকের ভিডিও থেকে যেটুকু আমার বক্তব্য হওয়া উচিত সেই বক্তব্যটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি, যে আজকের ভিডিওতেও কি সবাইকে বার্তা দিয়েছে। আর চলো এবং শেষে বলবো ফ্ল্যাটটা কেন ছাড়লো।
মার ভিডিওগুলো দেখিস না? দেখিস না না মার ভিডিওগুলো? নাকি সময় পাস না, এতটাই ব্যস্ত সময় পাস না, মার ভিডিওগুলো দেখার সময় পাস না না? নাকি গেম খেলছিস? গেম খেলছিস, কারণ যেই দেখেছিস কালকে মা তো ফ্লাশ করে দিয়েছে, পুরীতে যাচ্ছি, সবাই হৈ হৈ করে উঠেছে যে তুই বললি পুজোর শপিং, তো সেখানে ও চলে এসছে সামনে যে মা বলে দিয়েছে পুরী যাচ্ছিস, তা কোনটা নাটক? আর তুই আজকে বললি কোথাও একটু বেড়াতে যাব, সেটা তোমাদের ক্রমশ বলবো। মার ভিডিও দেখিস না না? একই বাড়ির ভিডিও, একই কন্টেন্ট, দুজন একই বাড়ির একজন একটা বলছে আরেকজন একটা বলছে। মিথ্যেবাদী কেন সাজছিস? কেন সাজছিস? চল বলবো, তুই আজকেও টাইটেলে খেলেছিস না ফ্ল্যাটে, আর তোমাদের কথাই ঠিক, ফ্ল্যাটে আর থাকা সম্ভব না। আজকেও তোকে বলে দেবো, তোর কথাতেই ধরা পড়ে গেছে তুই ফ্ল্যাটে রোজ যাস দেবো। আর আজকে তুই কেন এই কথাটা বলেছিস? আজকে তুই কেন ফ্ল্যাটের এই টাইটেলটা দিয়েছিস, ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলাম বা ফ্ল্যাটে আমার থাকা সম্ভব না, সেটাও একদম ক্রমশ প্রকাশ্য সবটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো যে ও কেন ফ্ল্যাট ছাড়তে বাধ্য হলো, কি বলতে চাইলো ও টাইটেলেও কি খেলে গেল, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, তার সাথে অন্য ভিডিও থাকবে। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে টিনুর ভিডিও দিল জন্মাষ্টমীর ভিডিও, অর্থাৎ কালকের ভিডিও। কোথায় বাস করে বুঝতে পেরেছো? কোথায় কোন ফ্যামিলিতে বাস করে বুঝতে পেরেছো? কেন বলছি? অবশ্যই বলবো, ওর বাড়ি নাকি চক্রবর্তী বাড়ি। চক্রবর্তী বাড়ি একটা ব্রাহ্মণ বাড়ি, সেই বাড়ির শিষ্টাচার নিয়ম কিচ্ছু নেই। তাই এই বাড়িতে যদি এই রকম হয়, অরাজকতা হয়, এই রকম লক্ষ্মী ছাড়া কাজ হয়, সেই বাড়ির মহিলা কত ভালো হবে। যার মা এরকম সৃষ্টি ছাড়া লক্ষ্মী ছাড়া, তার মেয়ে কত ভালো হবে। কেন বলছি বুঝতে পেরেছো? অনেকেই বুঝতে পেরেছো। জন্মাষ্টমীর দিনের ভিডিও যদি ও ঠিক বলে থাকে, জন্মাষ্টমীর দিনের ভিডিও অর্থাৎ কালকের ভিডিও, মা মেয়ে দুজনই নছল্লা করতে গিয়ে চুল কেটে আসলো। তোমরা বলো তো কোন বাড়ির মহিলা, কোন বাড়ির বউ, কোন বাড়ির মেয়ে? মেয়েদের কথা বাদ দাও, ইয়াং মেয়েরা অনেক কিছু করতে পারে, তাদের কিছু লাগে না। কিন্তু টিনু তো কোনো বাড়ির বউ, ওর মা তো কোনো বাড়ির বউ। কতটা অলক্ষী ভাবতে পারো, যে কতটা অসামাজিক, এরা সমাজকে কি বার্তা দিচ্ছে। এরা জন্মাষ্টমীর দিন গিয়ে চুল কেটে আসলো, চুল কেটে আসলো। এরা ব্রাহ্মণ বাড়িতে বিলং করে, এদের বেড়ানোটা এতটা ভাইটাল যে এদের আর সময় নেই। এরা জন্মাষ্টমীর দিন এদিকে দেখাচ্ছে কচুয়াতে বর ডিউটি করছে, কচুয়াতে সময়কে দেখানোর জন্য বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছে, মার্কেটিং করছে, সময় নেই একদম না, একদম সময় নেই। যে জন্মাষ্টমীর দিনকেই দুজনকে চুল কেটে আসতে হলো।
যেমন লক্ষ্মী ছাড়া মা, তেমন লক্ষ্মী ছাড়া অলক্ষ্মী একটা মেয়ে। এই জন্যই সংসার করতে পারেনি, এই জন্যই পারেনি। এতটা অলক্ষ্মী যার মা, তার মেয়ে কি করে একটা সংসারের একটা পরিবারের বাঁধনকে ধরে রাখবে কি করে? এইরকম লক্ষ্মী ছাড়া আমি না আজকে বলতে বাধ্য হলাম, আজকে বলতে বাধ্য হলাম ওর মা আর মেয়ের এই কাণ্ড দেখে। দিন দিন মা তো ছুরি হচ্ছে, সে হোক, মেয়ের জীবনকে ই করে নিয়ে উলঝে নিয়ে মেয়ের ইনকামে ফুর্তি করে বেড়াচ্ছে। এর আগে গেল ওইদিকে তীর্থ করতে বেনারস টানারস, এবার যাবে পুরীতে। মেয়েকে একদম বলতে বাধ্য হচ্ছি, মেয়েকে হাতিয়ার করে মেয়ের টাকায় মেয়ের মাথার উপরে বসে এরকম ফুর্তি করে বেড়াচ্ছে, এইরকম ফুর্তি করে বেড়াচ্ছে। তার সাথে ছেলে ছেলে বউটাকেও নাচিয়ে নিয়েছে। বলি ধর্মের কল বাতাসে নড়ে, ওই যে বউটা আছে না, ওই বউটা কিন্তু সব দেখছে, সব দেখছে। যেদিনকে বউটা ফিতে কাটবে সেদিনকে আপনি বুঝতে পারবেন এর জ্বালাটা কোথায়, এর জ্বালাটা কোথায়। আজকে মনে করছেন না যে সব কিছু যেগুলো করছি সব ঠিক করছি, সব ঠিক করছি এগুলো, এইটাই জীবন, এইটাই জীবন। আজকে মেয়ে দু হাতে ইনকাম করছে, আজকে দু হাতে লুটিয়ে বেড়াচ্ছি মেয়ের পয়সাগুলো। এইটাই জীবন, এটাই জীবন না কিচ্ছু না। মেয়ের জীবনটাকে নরক করে রেখেছেন, নরক করে রেখেছেন। আমি আজকে বলতে বাধ্য হলাম, একটা মা হয়ে আপনি মেয়ের জীবনটাকে নরক করে রেখেছেন, যখন আপনার শক্ত হাতে শাসন করা উচিত ছিল, শক্ত হাতে সন্তানটার দিকে তাকিয়ে শাসন করা উচিত ছিল যখন, তখন করেননি, তখন করেননি, বা এখনও মেয়েকে করছেন না, এখনও বাঁধন দিচ্ছেন না যে এইভাবে টাকা পয়সা তুই উড়াস না, এইভাবে দু হাতে খরচা করিস না, তাতে মদত দিচ্ছেন আপনি। কেমন মা আপনি! আজকে ইউটিউব আছে, আজকে ইউটিউবে ভিউজ আছে, কালকে ইউটিউবে ভিউজ নাও থাকতে পারে, কালকে ইউটিউব নাও থাকতে পারে। তখন মেয়েটার পরিস্থিতি কোথায় হবে জানেন? জানেন? তখন সময় দেবেন তো, সঙ্গ দেবেন তো? দেখেছি তো মেয়ে যখন চলে গেছিলো ছেলের বিয়েতে থাকতে পারেনি, মেয়েকে তাড়িয়ে মারতে মারতে তাড়িয়েছেন। কোথায় ছিল তখন আপনার মাতৃত্ব? তখন বলতে পেরেছেন না আমার মেয়ে আমার বাড়িতেই থাকবে, ওরও এখানে একটা অধিকার আছে? কারণ তখন তো মেয়ের হাতে কি আছে না আছে, কতটা পয়সা আছে না আছে বুঝতে পারেননি। নেচে নেচে ভিডিও করেছেন আপনি এবং আপনার শাশুড়ি দুজনই ছেলের বিয়েতে নাচ নৃত্য করেছেন, যেখানে মেয়ে মারতে মারতে মেয়েকে বার করে দেওয়া হয়েছিল, যেখানে মেয়ে ছেলের বিয়েতে পার্টিসিপেট করতে পারেনি, থাকতে পারেনি। এই হচ্ছে আপনি মা। আপনি কখন কোন কোন পাত্রের আকার ধারণ করেন আপনাকে চেনা খুব মুশকিল, খুব মুশকিল। কী করছেন? মেয়েকে কাজে লাগিয়ে ছেলের ভবিষ্যৎ গড়ছেন, ছেলের ভবিষ্যৎ গড়ছেন। কী ভাবছেন? মেয়ের পয়সায় এই যে ছেলের বউকে খুশি রাখছেন, এই খুশি খুশি এটা সারা জীবন থাকবে? পারবেন তো এইভাবে যে ছেলের মেয়ে নোংরামি করে পয়সা ইনকাম করছে, সেই পয়সা দিয়ে ছেলের বউকে খুশিতে রাখছেন, বেড়াতে নিয়ে যাচ্ছেন, বেড়াচ্ছেন, ঘুরছেন, খাচ্ছেন, দিনের পর দিন জিনিস কেনাচ্ছেন। পারবেন তো এটাকে ধরে রাখতে? পারবেন তো? মেয়ের অসময় যদি না করে, কোনো অসময় আসুক, যদি ইনকাম কমে যায়, সেই সময় মেয়েকে সাপোর্ট দিতে পারবেন তো? পারবেন তো? পারবেন না। আপনার ছেলে পারবে না, আপনার ছেলে পারবে না। আজকে বোনকে দোয়াচ্ছে একমাত্র বোনের পয়সা আছে তাই।
পয়সা আছে তাই আজকে না বলতে বাধ্য করালেন যে আজকে একটা জন্মাষ্টমীর মতো একটা পূর্ণ লগ্ন, একটা জন্মাষ্টমীর মতো একটা লগ্নে আপনারা মা মেয়ে চলে গেছেন চুল কাটতে বিউটি পার্লারে। বিউটি পার্লারে আমার তো মনে হয় পার্লারে এই যে ভিডিওটা করতে পারলে না, কারণ পার্লারে যদি কোনো পার্লারে ভিডিও হয় তাহলে সেই পার্লারটা ভাইরাল হয়, সেই পার্লারের পরিচিতি বাড়ে। আর টিনুর মতো একজন ব্লগার গেছে, কিন্তু কেন তারা ভিডিও করতে দিল না? কেন দিল না? এর ফেসটা চেনে সেই জন্য, জানে পার্লারে বদনাম হয়ে যাবে, জানে অগত্যা গেছে কাস্টমার চুল কেটে দিয়েছে, তাকে ভিডিও করতে দেয়নি। দেখেছি মন্দিরার ভিডিওতে মন্দিরা যতবার পার্লারে গেছে এক একটা অ্যাঙ্গেল থেকে পার্লারের সবাইকে দেখিয়েছে। আমি জানি না যে কোন পার্লার আছে যেখানে গেলে পরে ভিডিও করতে দেয় না। আমরাও কম বেশি ছোটোখাটো একটা পার্লারে যাই, কোন পার্লার ভিডিও করতে দেয় না, অবাক লাগলো। নাকি এই রকম মহিষী নারী ঢুকেছে আর হয়তো চেনে, সেই জন্য হয়তো করতে দিল না যে না আমার পার্লারটার বদনাম হয়ে যাবে, সেই জন্য হয়তো ভিডিও করতে দেয়নি। আর ওই জন্য ভিডিও করতে পারেনি জন্য এসে ইনডাইরেক্ট বলে দিল তোমরা কেউ যেও না, কিন্তু ভিডিও করতে পারবে না। সবাই কি ভিডিও করতে যায়? সবাই কি ব্লগার? সবাই কি controvarsy ক্রিয়েটার? আর যারা ওর পার্লারে যায়, ওই পার্লারে যায়, সবাই কি ভিডিও করে? এই বার্তাটা কেন দিল বন্ধুরা? রাগে দিল, যেহেতু ও ভিডিও করতে পারেনি, ওকে ভিডিও করতে দেওয়া হয়নি, দেওয়া হয়নি। আমি তো বলবো এখানে দাঁড়িয়ে, কারণ কোনো পার্লার এটা তাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট হতো, তাহলে করতে দিল না, তাহলে বুঝতে পারছো? এই রকমভাবেই তুই সমাজ থেকে প্রতারিত হবি, বিতাড়িত হবি, তুই যে অন্যায় করেছিস। তো যাই হোক, এরপরে বলি ফ্ল্যাটের কথা। ফ্ল্যাটে গেল, ফ্ল্যাটে গিয়ে নিয়ে আসলো, সিলিন্ডার টিলিন্ডার নিয়ে আসলো। ফ্ল্যাটে গিয়ে কী বললো? প্রত্যেক দিনই আসি, প্রত্যেক দিনই একই কাহিনী। নিজের মুখে বলেছে, তোমরা ওই জায়গাটুকু একটু দেখে নিও। নিজের মুখে স্লিপ অফ টাং বেরিয়ে গেছে, আমি প্রত্যেক দিনই আসি, প্রত্যেক দিন। মানে ওইখানকার ফিউজটা বোধহয় লুজ আছে, ও যখন ফ্ল্যাটে ঢোকে সুইচ অন করলেই ফিউজটা উড়ে যায়। আর কে সারিয়ে দিয়ে গেল ফিউজটা? কে সারালো? দেখালি না তো, প্রত্যেক দিনই ফিউজ ওড়ে, ফিউজ চলে যায়। ও প্রত্যেক দিন ফ্ল্যাটে যায়। আজকে সেই স্বীকারোক্তি ওর মুখ দিয়ে উঠে এসছে, প্রত্যেক দিন ও ফ্ল্যাটে যায়, ফ্ল্যাটে যায় এবং ফ্ল্যাটে থাকেও। সেটাই ও বলল যে প্রত্যেক দিন আসি আর প্রত্যেক দিন এই একই ঝামেলা, ফিউজটা উড়ে যায়। বুঝতে পেরেছো? ওইখানটা কাট করলে বুঝতে পারতাম না, কিন্তু জানি আমি। টিনু ফ্ল্যাটটা ছাড়লি কেন, ছাড়তে হলো কেন বলবো কারণটা? কারণটা কিন্তু আমি অনেকটা জানি, অনেকটা জানি, কিন্তু তুই তো বলবি আগে, কারণ তুই প্রমাণ করেছিস ফ্ল্যাট নিয়ে, এই যে গিয়ে সিলিন্ডার নিয়ে আসলি, সিলিন্ডার নিয়ে আসলি, তখন একটু খেয়াল হচ্ছিলো, টুকটুক করে জিনিস আনছিস, জিনিস আনছিস, ফ্ল্যাটে যাচ্ছিস না, মাঝে মাঝে গিয়ে থাকছিস, কিন্তু ফাইনালি যখন ছেড়ে দিলি ফ্ল্যাটটা, সেটা ডিক্লিয়ার দিয়েছিস তুই। ডিক্লিয়ার আগেই দেখ, ডিক্লিয়ার দেওয়ার আগেই তোর মালিক দিয়ে দিল। কত টাকা লস হলো বুঝেছিস? 2 মাস হলো বোধ হয়, 2 মাস, 1 মাসের টাকা ফেরত পাবি মনে হয় না, উনি টাকা ফেরত দেওয়ার মানুষ না। তো কেন ছেড়ে দিলি সেটা বললি তো, ওই শুধু কি ফিউজ উড়ে যাচ্ছে সেই জন্য কি বললি, একটুখানি টাচ দিয়ে গেলি, অশরীরী আত্মা। সত্যিই তোমরা বলেছো অশরীরী আত্মা, অশরীরী আত্মা না অন্য কোনো ট্র্যাপে পড়েছিস?
খবর আমার কাছে আছে, কিন্তু বলতে পারবো না এখানে, কারণ প্রমাণ ছাড়া বলতে পারবো না তো। অন্য কোনো ট্র্যাপে পড়েছিস, তুই জানিস ওই ফ্ল্যাটে তুই থাকতে পারবি না। ওই ফ্ল্যাটে তুই থাকলে ফোকলার সঙ্গে তোর সম্পর্ক থাকবে না। অলরেডি তুই ওখানে অন্য একটা ডাল ধরা শুরু করেছিলি বোধ হয় অন্য একটা ডালের হাতছানি আসছিল তোর কাছে, তাই না? সেইটা বুঝেই ফোকলা ভেবেছে এখানে থাকা তোকে নিয়ে নিরাপদ না, তাই ওখান থেকে চলে যাচ্ছিস, ফ্ল্যাটটা ছেড়ে দিলি, তাই তো? সেই জন্য। আর একটা ভয় তো আছেই, সন্দীপ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে ফ্ল্যাটে। তারপরে ফ্ল্যাট কাণ্ড নিয়ে এত হয়েছে, যে কোনো মুহূর্তে তুই ধরা পড়ে যেতে পারিস, এইটাও একটা কারণ। যে কোনো মুহূর্তে যে কোনো ভিউয়ার্স ঢুকে যেতে পারে তোর ফ্ল্যাটে। আর তুই যেহেতু ফ্ল্যাট নিয়ে হইচই পড়ে গেছে, সবাই জেনে গেছে, তাই জন্য তুই ফ্ল্যাটে ঠিক মতো সড়গড় করে যে আশায় নিয়েছিলি ফ্ল্যাটে থাকবি, ফ্ল্যাট নিয়ে ভিডিও করবি, দারুণ সুন্দর সুন্দর রোমাঞ্চকর ভিডিও করবি, করতে পারছিস না। তুই জানিস যে কোনো মুহূর্তে মানুষ ওখানে ঢুকে যাবে, ঢুকে তোর স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে ভাইরাল হয়ে যাবে, আমাদের কাছে চলে আসবে। আর তুই তো জানিস সবটাই চলে আসছে আমাদের কাছে, ওই জন্য ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছিস। এইবার যেখানে ফ্ল্যাট নিবি বলিস না আমাদের, খবরদার বলিস না, দেখ আমরা ঠিক পেয়ে যাব। কোথায় ঘর নিচ্ছিস, কী বৃত্তান্ত, সবটা আমাদের কাছে চলে আসবে, বুঝতে পেরেছিস তো বন্ধুরা? ওর দুটো কারণে ফ্ল্যাট ছেড়েছে, একটা হচ্ছে, দুটো না তিনটে কারণ। একটা হচ্ছে সন্দীপ হুঙ্কার দিয়েছে যে কোনো মুহূর্তে ওর ঢুকে যাবে, ঢুকে গিয়ে ওকে প্রমাণ করে দেবে ও অবৈধ সম্পর্কে জড়িত এবং ওখানে রয়েছে। দ্বিতীয় নম্বর, ফ্ল্যাটের আশেপাশে বলেছিলাম না তোমাদের যে যতই মালিক মানে জমির মালিক বলুক না কেন, যে প্রাপ্তবয়স্ক যাকে খুশি নিয়ে থাকতে পারে, সমাজ বলে একটা জিনিস আছে, বলেছিলাম তো তোমাদের। সেই সমাজের একটা ধাক্কা খেয়েছে, সমাজের একটা ধাক্কা খেয়েছে যে ওখানে থাকলে প্রথমত সন্দীপ যেতে পারে, দ্বিতীয়ত সমাজের ধাক্কা আছে, সমাজ থেকে যে কোনো ভিউয়ার্স বা যে কোনো ক্রিয়েটার গিয়ে ওর একদম ধরপাকড় করতে পারে। তারপরেও তোমাদের বলে গেছিলাম আশেপাশের ক্লাবের লোকজন জেনে গেছিলো যে কোনো মুহূর্তে ও ধরা খেয়ে যেত, ও থাকতে পারবে না ওখানে। আর তৃতীয় নম্বর কারণ একটা আছে বন্ধুরা, মনে হয় কারুর হাতছানি পেয়েছে, আবার কারুর ভালোবাসার হাতছানি পেয়েছে, সেই জন্য এটা হতে পারে। কারুর ভালোবাসার হাতছানি পেয়েছে, সে হাতছানির জন্য ফোকলা ভেবেছে এখানে শিওর মানে সিকিওর না আমার অবৈধ বউ, আবার যদি পাখি উড়ে গিয়ে অন্য ডালে বসে, সেটাও একটা কারণ। তো চলো এইটুকুই তোমাদের বলে গেলাম যে ফ্ল্যাট টিনু ছেড়ে দিল, ছেড়ে দিল। ও বলার আগেই আমাদের কাছে প্রকাশ্যে চলে এসছে, চলে এসছে। ও যাই করুক না কেন সোশ্যাল মিডিয়াতে চলে আসবে। আর এমন একটা গ্রুপে শেয়ার করেছে যে গ্রুপটা একদম প্রাইভেট গ্রুপ, একমাত্র নিজস্ব কিছু কিছু মানুষের গ্রুপ, সেই গ্রুপে শেয়ার করেছে, সেই গ্রুপের খবর আমার কাছে চলে এসছে। এইটাই হচ্ছে আমাদের জয়, ঠিক পথে আছি সেই জন্য আমাদের জয়। ইস, কত কষ্ট করে মাস্টারমশাই ফ্ল্যাটটা একটা ভালো মুরগি পেয়েছিল, সেই মুরগির কাছে গুছিয়ে দিয়েছিল, সেই ফ্ল্যাটটাও রাখতে পারলো না, রাখতে পারলো না আমাদের তাড়নায়, আমাদের তাড়নায়। এই জন্যই বলে অবৈধ কাজ হলে না সেটা জয় হয় না, সেটা জয় হয় না। এখন টিনু অনেক কজ দেখাবে, ফ্ল্যাটটা ড্যাম, ফ্ল্যাটটায় অশরীরী আত্মা আছে, ফ্ল্যাটটায় ফিউজ উড়ে যায়, অনেক নাটক দেখাবে, কিন্তু এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না। দুটো তিনটে কারণ যেগুলো বললাম সেইগুলোই আসল কারণে টিনুকে ফ্ল্যাটটা ছাড়তে হচ্ছে, কারণ ও ফ্ল্যাটে বাস করতে পারবে না, আর বাস করতে পারলেও ভিডিও করতে পারবে না, ওকে এরকম দৌড়াদৌড়ি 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 করতে হবে, সেই জন্য পারবে না। তো ওই জন্য তোমাদের কাছে আজকে সত্যিটা তুলে দিলাম। আমার কাছে এসছে আপডেট, তোমাদের না দিয়ে পারি? এত বড় একটা মাস্টারমশাইয়ের সত্যি, মাস্টারমশাই আবার অ্যাড দেওয়া শুরু করেছে, আবার মাস্টারমশাই এখন মুরগি খুঁজবে, একটা মুরগি পেলে তারপরেই ঢুকিয়ে দেবে এই ফ্ল্যাটে। তো তুই নিশ্চিন্তে থাক। আর আজকে যেটা বললো যে শেষমেশ ফ্ল্যাটটা ছাড়তে হলো কারণ ও বেড়াতে যাচ্ছে, পুরী যাচ্ছে, মানে 7-8 দিনের খেল, 7-8 দিনের জন্য ফ্ল্যাটটা কী করবে, ফ্ল্যাটটাকে লক করে আসতে হবে, সেই জন্য বললো যে অবশেষে ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলাম। অর্থাৎ 7-8 দিন, তাই জন্য ফ্রিজ ট্রিজগুলো সব পরিষ্কার করে আসলো। আমাদের মানে সবাইকে বুদ্ধু বানালেও কিছু কিছু ভিউয়ার্স বা কিছু কিছু ক্রিয়েটারদের তুই বুদ্ধু বানাতে পারবি না। তুই যে থাকবি না তার প্রমাণ হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা, তার প্রমাণ হচ্ছে তুই নিজে টাইটেলে খেলে দিলি যে ফ্ল্যাটটা তোকে ছাড়তে বাধ্য হলো, কারণ ফ্ল্যাটটা গুছাতে গেছিলো, আর ফ্ল্যাটে কিছু জিনিসপত্র ছিল, জামা কাপড় ছিল, সেইগুলো আনতে গেছিলো। সর্বোপরি সিলিন্ডারটা ওখানে পড়ে থাকবে, মার বাড়িতে রান্না হবে, গ্যাসটা ওখানে পড়ে থাকবে, ওই জন্য সিলিন্ডারটা আনতে গেছিলো। আর ফ্ল্যাটটা ওই ফ্রিজ ট্রিজগুলো মুছে টুছে সুন্দর করে গুছিয়ে প্লাক প্লাক খুলে সুন্দর করে তালা মেরে আসতে গেছিলো, আর কিচ্ছু না। ওর পুরীর ডেট সম্ভবত আজকে কিংবা কালকে, আজকে কিংবা কালকে, কারণ ও বললো না খুব তাড়াতাড়ি তোমাদের ডেটটা বলবো, ডেটটা বলতেও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে যদি পেছনে টিকটিকি লেগে যায়, যদি পেছনে আমাদের কোনো ভিউয়ার্সরা ভাবে এত বড় ব্লগাররা যাচ্ছে, দেখা গেল দুয়ে দুয়ে ওরও টিকিট কাটা আছে, আমারও টিকিট কাটা আছে, কারণ আমি controvarsy ক্রিয়েটার বা একজন ভিউয়ার্স যদি দেখে একই ডেটে টিকিট আছে, তাহলে সবাই তো খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে সঙ্গে কে আছে, ওই জন্য ডেটটা জানাচ্ছে না, ডেটটা জানাচ্ছে না। নালে বন্ধুরা যদি পুরীর মতো জায়গায় যাই, 1 মাস আগে বা 2 মাস আগে টিকিট কাটতে হয়, মিনিমাম 3 মাস আগের থেকে টিকিট কাটে, সেখানে 2 মাস আগে, আর যদি তৎকালেও টিকিট কাটে তবু 48 ঘন্টা আগে টিকিট কাটে। আর ওরা যখন সিদ্ধান্ত নিয়েছে অনেক দিন আগের থেকেই পুরী যাওয়ার সিদ্ধান্ত, তাহলে ওদের টিকিট কাটা হয়ে গেছে, অথচ ডিক্লিয়ার দিচ্ছে না। টিকিট কাটবে জন্য, পুরীতে যাবে জন্য নিউ মার্কেটে মার্কেটিং হলো, নিউ মার্কেটে মার্কেটিং হলো বন্ধুরা, চাঁদনি মার্কেট থেকে মার্কেটিং হলো নিউ মার্কেটে যাবে জন্য, আর এসে হাটের থেকে মার্কেটিং হলো ওই গরিবের মেয়েটাকে খুশি করার জন্য, ওই বলদ দুটোকে খুশি করার জন্য ওই যে হাটের থেকে কিছু মার্কেটিং হলো। বুঝতে পেরেছো? যদি সেরকমই হতো বৌদিকে নিয়ে নিউ মার্কেটে যেত মার্কেটিং করতে, যাবে না তো, গরিবের মেয়ে না, গরিবের মেয়ে। আর ওই জন্য বলে দিল যে ওর একটুখানি গায়ে ছোটো হয়, কারণ ও ব্র্যান্ডেড ছাড়া পড়বে না। তো যাই হোক বন্ধুরা, পুরীর ডেট ও জানে, ভয়ে বলছে না। কোনো ভিউয়ার যদি পেছনে লেগে যায় সবাই সতর্ক হয়ে যাবে, অমুক ডেটে মহামান্য ব্লগার পুরীতে পদার্পণ করছে, সেই জন্য অনেক ভিউয়ার্সরা, কারণ ওর অনেক ভিউ হয়, সেই ভিউয়ার্সের কেউ না কেউ যদি সেম দৃষ্টিতে থাকে, আরে বাবা একই ট্রেনে যাচ্ছি, একই জায়গায় যাচ্ছি, কারণ ও আপডেট দিতে দিতে থাকবে যাতে ভিউয়ার্সরা না টের পায়। তবে যাচ্ছিস তো জগন্নাথ দেবের কাছে, জগন্নাথ দেব ঠিক সত্যিটা আমাদের সামনে নিয়ে আসবে, এটুকু বিশ্বাস আছে, এটুকু বিশ্বাস আছে। দেখ আমি পুরীতে গেছিলাম হট করে, ভগবান ডেকেছে, জগন্নাথ দেব স্মরণ করেছে, মানে আমি স্মরণ করেছি, দেড়ার দান আমার 4 টাকা নিয়ে আমি বেরিয়ে গেছি, কোনো ঠিক ছিল না। কিন্তু সেরকম তো তোদের ব্যবস্থা না, নিজেদের 4 চাকা নেই, বা বাসে যাবি কিনা সেটাও একটা ব্যাপার আছে যে বাসে যাবি কিনা, দেখা গেল বাসেই রওনা দিলি ইসের মতো, ওই বেনারস ধামের মতো। কিন্তু তোদের তো যেহেতু যাচ্ছিস সেহেতু একটা ডেট ফিক্সড হয়েছে, তো বলতে পারছিস না, ভয়ে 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 ভিউয়ার্সদের ভয়ে যদি পোকলাকে না নিয়েই যাবি, যদি নিজেরা নিজেরাই যাবি, তাহলে নিশ্চয়ই ডেটটা বলতিস, নিশ্চয়ই ডেটটা বলতিস, কারণ তুই জানিস প্রত্যেকটা মুহূর্তে তুই ধরা খেয়ে যাচ্ছিস। হ্যাঁ রে, পুরীতে যাচ্ছিস, ঠাম্মিকে ডেকে নিতে পারতিস। পুরীর মতো একটা জায়গায় তোর ঠাম্মির মতো মানুষ গেলে পরে মনটা শান্তি হয়, যেতে পারতিস, নিবি না? না না। তো যাই হোক, পুরীতে যাচ্ছিস নাকি? সামনে বিবাহবার্ষিকী, যে 21শে সেপ্টেম্বর, ডেটটা ভুলিনি, 21শে সেপ্টেম্বর, যে গত বছর সেই দিনে ওই যে মন্দিরে বিয়ে করেছিলি, সবটা আমরা জানি, জানি, প্রমাণের অপেক্ষায় তোকে দেখাতে পারছি না, প্রমাণ নেই জন্য, উপযুক্ত প্রমাণ নেই জন্য দেখাতে পারছি না। কিন্তু তোর যে বিয়ে হয়েছিল ওখানে কারা কারা উপস্থিত ছিল, কারা কারা দাঁড়িয়ে থেকে তোর বিয়েটা দিয়েছে, সবটা জানি, সবটা জানি। তো ওই যে 21শে সেপ্টেম্বর বিবাহবার্ষিকী পালন করতে যাচ্ছিস, এক বছরের বিবাহবার্ষিকী, বুঝতে পারছি না, হয়তো ওই ডেটটায় না গিয়েও আগে পরে, মানে ওটা কি উদযাপন করতে যাচ্ছিস, পুজো দিতে যাচ্ছিস, এক বছর হয়ে গেল পুজো দিতে যাচ্ছিস। তো যাই হোক, সবটাই দেখতে পাবো। তবে বন্ধুরা মনে হয় আজকালের মধ্যেই ও রওনা দেবে, যার জন্য ডেটটা বলতে পারিনি। না হলে জন্মাষ্টমীর দিন কেউ চুল কাটে, চুল টুল কেটে একদম পরিপাটি একদম রেডি, এবার বেড়াতে যাবে, বেড়াতে যাবে। তো দেখতে থাকো তোমরা সঙ্গে কে আছে, আমাদের জগন্নাথ দেব ঠিক দর্শন দিয়ে দেবে, দর্শন করিয়ে দেবে যে কে কে ওদের সঙ্গে রয়েছে। তো বলে রাখি একটা কথা, আলাদ দেবকে একটুখানি, আলাদ দেব আছে কয়েক কিলোমিটার দূরে, আলাদ দেব বলে একটা মন্দির আছে, সেখানেও যাস, দর্শন করে আসিস। আলাদ দেবের মন্দিরটা দারুণ সুন্দর, দেখা করে আসিস, দর্শন করে আসিস। আমি গেছিলাম এবার। তো এবার তাকিয়ে রয়েছে পুরীর ধাম, পুরীর ধাম, পুরীতে আমাদের টিনু। তো ও বললো না বন্ধুরা, কতটা মানে নির্বোধেরা, মা টাইটেলে খেলে দিল, পুরীতে যাচ্ছি, বলা যায় না, এ টাইটেলে খেলতে পারে, দেখা গেলো পুরী বলছে দার্জিলিং যাচ্ছে, বলতে পারে, এদের বলা। তবে পাহাড়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পাহাড়ে গিয়ে বৃষ্টির মধ্যে লাভ নেই, কিন্তু বলা যায় না, বলা যায় না। মা পুরীটা খেলে দিয়েছে, হয়তো অন্য কোথাও যাচ্ছে, দেখা যাক, দেখা যাক। তারপরে আজকে যখন একটুখানি টাচ দিল বেড়াতে যাচ্ছি, তবে তীর্থক্ষেত্রে গেলে ভগবান সামনে নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। ওর মার শিষ্টাচার দেখে না অবাক লাগছে যে মা এরকম অলক্ষী, তার মেয়েকে কি শেখাবে, বৌমাকে কি শেখাবে, কি শেখাবে? এদের বাড়ির ফ্যামিলির বউরা মেয়েরা এরকমই হবে, এরকমই হবে। দেখেছো বৌদির চোখ মুখ দাঁত বার করা, দাঁড়া ওয়েট করো, ওয়েট করো, সামনের দিন সাংঘাতিক, সামনের দিনের জন্য বসে আছি, দেখার জন্য, দেখার জন্য বসে আছি সামনের দিন যে এই বৌদি কখন ছোবল মারবে। নেবে নেবে, আগে নিংড়ে নিক, যখন ননদের আর রস থাকবে না, রস থাকবে না অর্থাৎ ভিউজ থাকবে না, যখন ইনকাম থাকবে না, তখন ছোবল মারবে। দেখতে পাবে, এই বৌদির রূপ দেখতে পাবে, ঘাটটা ধরে ননদকে বাইরে বার করবে, মিলিয়ে নিও তোমরা। তো যাই হোক, এবার দাদাকে আর বাবাকে নিয়ে যাচ্ছিস নাকি পুরীতে? নিয়ে যাচ্ছিস তো? আগের বার তো বাবা আর দাদা বাদ ছিল, ঠাম্মি ছিল, ওদের নিয়ে গেছিলি। এবার কাকে? সোনাই কাকা যাচ্ছে নাকি কি জানি, কে কে যাচ্ছে একটু বলিস, কারা কারা যাচ্ছে? মা তো যাচ্ছি, মা হচ্ছে তোর ঢাল, মা আর বৌদি হচ্ছে তোর ঢাল, দুপাশে দুই ঢাল। মা আর বৌদিকে তেল না মারলে তো তুই ভিডিও করতে পারবি না, ভিডিও করতে পারবি না, বাপের বাড়িতে তোর ভিডিও করা বারণ হয়ে যাবে। আর ফ্ল্যাটকে তুই এবার এখন সবার সামনে ফ্ল্যাটকে চোখের আড়াল করছিস। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, ভিডিও বড় হয়ে যায় অনেক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ও।